জুলাই সনদ নিয়া চাইছি বলবো কিছু কথা, বললে বলবেন বকবক করেন আপনি যে অযথা। তা বলেও পারছি না ভাই জুলাই রক্তে কেনা, সেই জুলাইকে গিলছে কারা সবাই জানা চেনা। দেশটাকে শেষ কইরা দিতে কারা দিচ্ছে চাল, কারা করছে আগুনবাজি দেইখা দিচ্ছে ফাল। দুদিন পর পর দাঙ্গা লাগায় কারা বাজায় বাঁশি, আমরা কি আর অন্ধ বধির পইড়া আছি ফাঁসি। তখন বলছেন আন্দোলনটা ছাত্র জনতার, এখন এসে হুকুম ফালান সব কটা বাটপার। জুলাই সনদ কাদের স্বার্থে হওয়ার ছিল কথা, এখন স্বার্থ বাগায় কারা পাচ্ছি মনে ব্যথা। যারা করলো জুলাই যুদ্ধ তারাই এখন বাদ, যারাই ছিল বুবুর কাছের তারাই নিচ্ছে স্বাদ। জুলাই সনদ কাদের স্বার্থে আমরা কি কম বুঝি, ঐক্যমত কমিশনটা কাদের রুটি রুজি। ইউনুস কাকু বিশ্বাসের ঘর দিয়া দিলেন তালা, সেই তালাতে মলম লাগাই বুবুর পোষা সালা। ইতিহাসের পাটে পাটে মীরজাফরের কত, থাইকা যাইবেন কালো পাতায় স্বৈরাচারের মতো। সাদের 24 হাইজেক হইছে এটাই কথা শেষ, শহীদ গাজীর রক্তের দামটা দেয়নি আমার দেশ। ওরে ইস্যুর পেটে ইস্যু জন্মায়, ইস্যুর হয় না শেষ। ইস্যুর ঠেলায় টাল মাটাল আমার বাংলাদেশ।